সঠিক পদ্ধতি আমরা জানি না। আপনার একটা ছাগল আড়াই মাস পার করা যাবে না, আড়াই মাসের একদিন বেশি হয়ে গেলে ছাগল কিন্তু শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে, ছাগল শুকিয়ে যাবে। পরজীবী একটা জিনিস আছে, যদি একটা মানুষ খায়, একটা পরজীবীতে যদি ওই খাবারটা খেয়ে নেয় সে কিন্তু মোটা হবে না। পরজীবীটা যখন মরে যাবে তখন ওই খাবারটা তার পুরো গায়ে লাগবে। পরজীবী যতদিন বেশি থাকবে কিন্তু তার গায়ে লাগবে না, আর সেই জন্যে আড়াই মাসের বেশি পার করা যাবে না। শুধু কৃমির ওষুধ দিলে কিন্তু ই হয়ে যাবে, কারণ কৃমির ওষুধ এক সাইডে পাবে একটা ই মানে হালকা হলেও একটু ক্ষতিকর, কারণ একটা জিনিসকে মেরে ফেলছে, সেই জন্য কৃমির ওষুধ সাথে ভিটামিন দিতে হবে। আর কৃমির ওষুধ দিলেও আপনার দশ পার্সেন্ট আমাদের খাবার হজমের জন্য ওই কৃমি বেশি থাকে, ওগুলা কাজে হয়। আর সেই জন্য আপনার কৃমির বড়ি খাওয়াতে হবে। এবং এই গরুকে আপনার তিন মাস পর পর খালি কৃমির বড়ি খাওয়ালে গরুকে কৃমি যাবে না। কৃমির বড়ি খাওয়ানোর সাত দিন পরে ইঞ্জেকশন করতে হবে। আপনার কৃমির বড়িতে বিশ পার্সেন্ট কৃমি দূর হবে, ইঞ্জেকশনে আপনার ষাট পার্সেন্ট দূর হবে। সেই জন্য গরুকে বড়ি খাওয়ানোর সাথে সাথে ইঞ্জেকশনও খাওয়াতে হবে এবং ভিটামিন দিতে হবে। তাহলে আপনি বন্ধ করেন।